উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সুনামধন্য একটি হাট গড়েয়া। ঠাকুরগাঁও সদর হতে গড়েয়া হাটের দূরত্ব মাত্র 11 কিলোমিটার। সপ্তাহের রবিবার ও বুধবার এই দুই দিন এই হাটটি বসে। সকাল 10টা থেকেই শুরু হয়ে যায় হাট বসার বিশাল আয়োজন। ঐতিহ্যবাহী গড়েয়া হাটটি ঠাকুরগাঁও ও বীরগঞ্জের মাঝামাঝি জায়গায় অবস্থিত। গড়েয়া হাটটিতে ঠাকুরগাঁও জেলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ছুটে আসে। হাটটিতে গরু এবং ছাগলের হাটের জন্য পুরো জেলা জুড়ে বেশ সুনাম রয়েছে। সকাল 10টা থেকে 11টার মধ্যেই শুরু হয়ে যায় ধান, ভুট্টা ও গম কেনাবেচা। এছাড়াও সবকিছু পাওয়া যায় সুলভ মূল্যে। গ্রামীণ এই হাটটির বিশেষ বৈশিষ্ট্য হল সুলভ মূল্যে দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয়। গ্রামীণ এই হাটটিতে ক্রেতাকে কোনো কিছুর জন্যই ফেরত যেতে হয় না। চাহিদা অনুযায়ী সবকিছুই পাওয়া যায় সুলভ মূল্যে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গড়েয়া হাটটি অনেক পুরনো একটি হাট। 90 দশকে রাস্তাঘাটের অবস্থা বেহাল থাকলেও হাটটির গুরুত্ব ছিল অপরিসীম। এখন পর্যন্ত সাধারণ মানুষের কাছে সমান গুরুত্ব ধরে রেখেছে। দাদা দাদির কাছ থেকে শুনতাম, তাদের সময়ে হাটটিতে যাওয়ার একমাত্র মাধ্যম ছিল গরু ও মহিষের গাড়ি। আজ সবকিছুই ঠিক আছে, কিন্তু নেই শুধু গরু আর মহিষের গাড়ি। সে সময়ে গড়েয়াহাটে যেতে হলে গরুর গাড়িতে অথবা সাইকেলে চড়ে যেতে হতো। রাস্তাঘাট কাঁচা থাকার কারণে হাটটিতে পৌঁছাতে অনেক সময় লেগে যেত। তাই খুব সকালে সে সময়ের মানুষগুলো হাটটিতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ত।
গ্রামীণ এই হাটটিতে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়। আশেপাশের অধিকাংশ মানুষ কৃষি নির্ভর, যার কারণে হাটটিতে স্বল্প মূল্যই শাকসবজি পাওয়া যায়। খুব ছোটবেলায় দাদা দাদির কাছে গড়েয়া হাটের নানান কথা শুনতাম। আখের গুড়ের জন্য এই হাটটির বেশ সুনাম রয়েছে। বাবার সাথে অসংখ্যবার গিয়েছিলাম এই হাটে। এই হাটে এখনো মুড়ি মুড়কি, বাতাসা, মাটির হাঁড়ি পাতিল পাওয়া যায়। দেশি হাঁস ও মুরগি কেনার জন্য আপনি এই গড়েয়া হাটে আসতে পারেন। এখানে দেশি হাঁস ও দেশি মুরগির দাম শহরের বাজারগুলোর তুলনায় অনেকাংশেই কম। গড়েয়া হাটটিতে আপনি একবার আসলেই মুগ্ধ হয়ে যাবেন।